আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুরহাট থেকে দর্শক আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদেরকে একেবারে খামার উপযোগী হাড আর মোটা করোন উপযোগী গাভী গরুর কালেকশান দেখানোর জন্য দর্শক একটার পর একটা কিন্তু দেখেই যাব শেষ হবে না এই যে দেখেন চলছে এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত হিউজ পরিমাণে আমদানি আপনারা দেখতে থাকেন শুধু কী পরিমাণে গাভী গরুর আমদানি আছে তো দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন তাদেরকে সত্যি একটা অনুরোধ করে আমাদের চ্যানেলে প্রথমবারের মধ্যে ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো রাখবেন আমাদেরকে আপনাদের সঙ্গে রাখবেন তো অবশ্যই দাম দর জানাবো এই গরুগুলো কিন্তু একেবারে কম দামে বেচা বিক্রি হয় বিগত হাটে কিন্তু দেখছিলাম পঁচিশ তিরিশ করেও বেচা বিক্রি হয়েছে এরকম চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ বিভিন্ন রেটে সকাল সকাল কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে একটু আপনাদেরকে আজকের ফুল কালেকশানগুলো একটু দেখায় রাখতেছি আপনাদের একটু দেখায় ভালো করে এই যে দেখেন চারদিকে কিন্তু ভরপুর আমদানি আর এই এহার সপ্তাহে দুই দিন সোমবার বৃহস্পতিবার সোমবারে কিন্তু এরকম জমকালো আমদানি হয়ে থাকে যা দেখতেছেন এর চেয়ে তো কয়েক গুণ বেশি আমদানি হবে ইনশাল্লাহ দামে ধরে ইনশাল্লাহ খুবই সাশ্রয় থাকে আমরা দু একটু একটু দাম দর জানাই সঙ্গে আপনাদেরকেও কিছু তথ্য জানানোর চেষ্টা করি চাচা এটা কি আপনাদের চাচা লট কি আপনাদের এই লট আপনাদের গরু রাখে চলে যায় অনেকে গরুর মালিক খুঁজেই পাওয়া যায় বেচা বিক্রি আর দেখা যাক সকাল সকাল এটা কত দিয়ে বেচা বিক্রি হয় আমরা একটু দেখবো চরম মোলামলি চলতেছে দর্শক একদম কিন্তু সকাল সকালে বেচা বিক্রিটা চলতেছে আমরা একটু আর দেখবো কত দিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি হয় এই হাটে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সকালবেলাতেই জমে উঠেছে হাট আর একটা গরু অলরেডি কেনাকাটায় চলতেছে দামে দরে চলছে আমরা একটু দেখি কত দিয়ে হয় বড় ভাই কত দূর উঠলো ভাই এখন পর্যন্ত চলছে দাম দর ধর কত দিয়ে হয় চাচা কত দাম উঠলো সাতচল্লিশ হাজার না সাঁত্রিশ হাজার ছত্রিশ সাতচল্লিশের এই গরু তো না ছত্রিশ আপনি কিনলেন বিক্রি করলেন এই লট আপনার কোথায় আপনাদের

তিরিশ ভাঙ্গে আঠাশ হাজার এক কথায় মোটামুটি কিন্তু আমদানি বেশ ভালোই আছে আর বেচা বিক্রিও কিন্তু ভালো আছে আচ্ছা আপনাদের এলাকার এত গরু শুকনো হয় কেন ঘাস কম ঘাস কম এটা কি ডোবা অঞ্চল নাকি পানি টানি ওঠে সারা দেওয়া করে গেলাম মানে যা যত্ন রত্ন ওইখানে ওইখানে আচ্ছা এইটা কয় দাদের বয়স জুয়ান কেমন পড়বে পঁয়ত্রিশ হাজার দাম দর করলে সোজা তিরিশ হাজার এই যে দর্শক যেটা কাকা কিন্তু শুরুতে বলছিল পঁচিশেরও গরু আছে অলরেডি আটাশের দেখাইছে এই যে একটা চমৎকার গরু দেখতেছি এটা কত চাচা পঁয়ত্রিশ সোজা তিরিশ দাম এই যে তিরিশ হাজার পঁয়ত্রিশ চাইলেও তিরিশ হাজার মানে ওটা পাঁচশো হাজার ডিসকাউন্ট আছে এটা তো কম হবে একটু এটা তো কাহিল একবারে আর কম হবে না সাতাশ দাম দর করে পাঁচশো কম দিলে সেটা আলাদা বিষয় দশক এটা সাতাশ হাজার দেখেন একেবারে হাড ডিসার গরু সোমবারে আটটা ভিজিট করবেন ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন এটা কয়দাত চাচা চার দাঁত কেমন পড়বে বাবা আঠাশ হাজার কিছু কম হবে পাঁচশো এক হাজার কম না দশক পাঁচশো এক হাজার কম এই যে পাশে অ্যাভারেজ গরু সব তিরিশের মধ্যেই আছে এটা এটা কেমন পড়বে চাওয়া দাম পঁয়ত্রিশ বয়স কেমন চার দাঁত মানে মোটা দোজা করার জন্য নিতে পারবে চার দাঁত বয়স পঁয়ত্রিশ হাজার দাম করলে তিরিশে নামবে হয়তো বা আরেকটা হেঁচা হেঁচে করলে উনত্রিশেও নামতে পারে আর এই পাশে সাদাটা কত বাবা আঠাশ হাজার পঁচিশ হবে না ছাব্বিশ কয় দাঁত আছে এটা চার দাঁত ছাব্বিশ হাজার চার দাঁত দশক হয়তো বা সরাসরি কিনলে আরও দু চার একশো পাঁচশো টাকা কম হতে পারে এই যে একটা চমৎকার দেখছি কালো সাদা সাদা কেমন পড়বে এটা তিরিশ কিছু কমাই দিবেন না আঠাশ দুই হাজার ডিসকাউন্ট দুই হাজার ডিসকাউন্ট দিচ্ছে চাচা কিন্তু চমৎকা চমৎকার দাম দিচ্ছে মানে একেবারে সীমিত রেটে আর আমার মনে হয় এই হাটে সবচেয়ে কম দামে এই গরুগুলো পাওয়া যাচ্ছে এ পাশে তো অনেক অনেক গরু আছে এই জোড়াটা কেমন আছে এই যে এটা হাই চারটা লট কত আঠাশ চারটে একসঙ্গে আরেকটু কিছু কম হবে না হবে ইনশাল্লাহ আচ্ছা সাতাশ পর্যন্ত বলো দশক অ্যাভারেজ বয়স আপনার কিছু আছে ছয় দাঁত চার দাঁত মানে প্রত্যেকটা দাঁতের গরু আট দাঁতেরও কিছু আছে একটু দেখাই একেবারে কিন্তু জেল খাটা গরুর অবস্থা দেখেন যে জেল খাটা অবস্থা হয় আয়না ঘরে রাখছে আর নয়তো জেলখানার মধ্যে বন্দি রাখছে এরকম অবস্থা দেখে মনে হবে কিন্তু আসলে খাবারের অভাবে এই গরুগুলার এই বেহাল দশা আয়না ঘরে গরু নাকি তাই তো মনে হচ্ছে চাচা একেবারে শরীর খারাপ এগুলো আর মোটামুটি এই গরুগুলো কিন্তু কিনতে পারেন অবশ্যই পূর্ব অভিজ্ঞতা যদি থাকে তাহলে এরকম হাড আর গরুগুলো আপনাদের কেনা উচিত হবে আর কন্টিনিউয়াসলি আমাদের এই হাটগুলোতে কিন্তু এইরকম হাড আর গরু পঁচিশ আঠাশ তিরিশ এখন পর্যন্ত অ্যাভারেজ তিরিশ পর্যন্ত আপনাদেরকে দেখাইছি এইখান থেকে এই ফুল লট্টা তিরিশ পঁয়ত্রিশের মধ্যে কিন্তু এই চমৎকার চমৎকার গরুগুলো কিনতে পারবেন একটাবার নজর দেবেন যে কী পরিমাণে একটা আমদানি আছে আপনি একশোটা দেখে একটা গরু কিনতে পারবেন এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয় এই সোমবার করে আর সোমবার মানেই হার্ড ডিশার গরুর স্পেশাল ভিডিও থাকবে আমাদের এই চ্যানেলে তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন দেশ দূরের কাছে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের শখের খামার এবং অবস্থানটা কমেন্ট করে জানাবেন যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো এইট ওয়ান নাইন ফোর নাইন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলে রাখি জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো এইট ওয়ান নাইন ফোর নাইন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আরেক নজর আপনাদের একটু আমরা দেখায় রাখি এই যে একটা দুইটা তিনটা চারটা এরপরে পাঁচ নাম্বার ছয় নাম্বার সাত নাম্বার কালো একটা আট নাম্বার পরে একটা নয় নাম্বার তারপর একটা দশ নাম্বার আমরা একটু দেখি দশক আর এই গরুগুলো কিনতে হলে কিন্তু আপনারা সোমবার করে দিনটা ভিজিট করবেন ইনশাআল্লাহ আপনারা কিন্তু এই খুবই রিজনেবল প্রাইসে মোটাত অন্যপতিকে কিন্তু গরু কিনতে পারবেন এগুলো সব হলো বাইরে থেকে আসে এই গরুগুলো হিউজ পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে চাইলে দেখে শুনে কিনতে পারবেন দর্শক মোটামুটি দাম দর জানালাম আর এই পাশে আমাদের কিছু বকনা দেখতেছি যেগুলো স্বাস্থ্যবান অলরেডি এগুলোও কিন্তু বেঁচে হচ্ছে বিশেষ করে এই যে এখানে নেপালগিরের বকনা আছে শাহিওয়ালের বকনা আছে আর এই বকনাটা আমরা একটু দেখতেছি শাহিওয়ালের নাকি নেপালগির চাচা এটা শাহিওয়াল না দাদুর সাহেব দুটানি রেডি মাল একবারে দেখাশোনা চলতেছে দাম কিছু চাইছেন কত সত্তর কিছু বলে বাজারে ষাট বলে দেওয়া যায় না ষাট বলে মনে হয় পঁয়ষট্টি টার্গেট না বাষট্টি তেষট্টি এরকমই দর্শক আগর তো আজকের কথা বলবো না সুস্থ থাকবেন ভালো থাকবেন আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ আসসালামু আলাইকুম